সকালবেলায় চা করে নিয়েছি, ঝুড়ি ভাজা নিয়েছি আর এই টপ বিস্কুট নিয়ে নিয়েছি। সকালবেলা আমরা তিনজন আজকে এগুলোই খাবো। Hello dear, good morning, welcome back to my channel. আর আজকে সানডে, আর সানডেতে আজকে বাজার করে নিয়ে চলে এসেছে আমার হাজব্যান্ড। ফুলকপি, শিম, টমেটো, উচ্ছে, বেগুন, আর এটা এনেছে ছোট ছোট কুচো মাছ। এটা কি মাছ আমি ঠিক জানি না, ছোট ছোট মাছ এনেছে। তো এই মাছটা আমি কালকে করব, আজকে করব না। আজকের জন্য এনেছে এই তেলাপিয়া মাছ। এই তেলাপিয়া মাছটা করব। আর এই যে ভাত ডাল সব গরম করছি, এটাগুলো সব কালকের খাবার, এগুলো এখন খাবো সকালে। আর কালকে জগদ্ধাত্রী পুজোর খিচুড়ি আর আলুর দম এনেছিল প্রসাদ, সেই খেয়ে আমাদের আর রাতে এগুলো খাওয়া হয়নি, তাই জন্য এগুলো গরম করে এখন খাবো আর ডিম ভাজবো। এই দেখো মাছগুলোকে সব ঢেলেছি, এই মাছগুলো এখন কাটাকুটি করতে হবে। আর আমার মেয়ে এখানে জল ভরছে। তো আমার ভাত হয়ে গেছে, মাছ ভেজে নিয়েছি। আর এদিকে ফুলকপি আলু ভাজছি, ফুলকপি আলু বেগুন ধনেপাতা দিয়ে মাছের ঝোল করব আর উচ্ছে আলু ভাজবো আজকের দুপুরের মেনু।
দেখো বন্ধুরা, সিঁড়ি থেকে ঝাঁপ মেরে নিচে নেমেছে, আর পা দেখো ফুলে কি অবস্থা এখানটায়। এই এখন বরফ দিয়ে দিচ্ছি। ব্যথা হবে হচ্ছে, কিন্তু ভয়ের চোটে বলিনি, মানে বকা খাবে। আর এখন হাঁটতেই পারছে না। হুম, হাসছে দেখো না। তিনজনের ভাত বেড়ে নিচ্ছি। হ্যাঁ, পায়ে ব্যথায় পুরো আড়ষ্ট, শুধু কাঁদতে বাকি আছে, হয়তো কাঁদাবই এই করে করে। আর উচ্ছে আলু ভাজা, আর এই মাছের ফুলকপি আলু দিয়ে ঝোল। খেয়ে নিই, অনেক বেলা হয়ে গেছে। তরকারি আছে এটা কালকের। ভিক্স গরম করে মালিশ চলছে এখানে। এই ফোলা জায়গাটা চেপে চেপে দাও দেখি।
না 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 না, ফোনে চাপবে না, চাপবে না, চাপবে না, চাপবে না, চাপবে না, চাপবে না।
এই
এই কি করছো?
আরাম লাগছে দিলে?
হ্যাঁ,
এবার একটু ক্রেপ বেঁধে দাও।
এটা জমে গেছে।
সুস্থ শরীর ব্যস্ত।
কেপ নিয়েছো।
কেড়ে বেঁধে দিয়েছে।
Hello dear friends, good evening. So মেয়ের তো পায়ে খুব জোরে লেগেছে, এখন ঘুমোচ্ছে, হাঁটতে তো পারছেই না, ধরে ধরে টয়লেটে নিয়ে যাচ্ছি। দেখি বলছে ব্যথা না, কিন্তু আবার একটু ভীতুও আছে, পা ফেললে লাগছে, ভয় পাচ্ছে, ওই জন্য মানে ব্যথা করছে তো। তো দেখি ক্রেপ ট্রেপ তো বেঁধে দিয়েছি, ঘুম থেকে উঠে কি বলে শুনি। এখানে একটা ডাক্তার আছে, তারপর নয়তো নিয়ে যাবো, ব্যথার ওষুধ ফষুধ দিয়ে দেখবো কীরকম আছে না আছে। আর তারপর তো বাড়াবাড়ি হলে এক্সরে ফেক্সরে তো করতেই হবে, দেখি কি হয়। ও বলছে সেরম ব্যথা নেই, পা ফেললে একটু হালকা ব্যথা, মানে মুচকে গেছে, একটু মোচড় খেয়েছে এটা পাটা। তো দেখি কি হয়। সো ঘুমোচ্ছে এখন। Hello dear friends, good morning. তো কালকে আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কি ঠান্ডা লাগছে আজকে। সো কালকে তো তোমরা দেখলে আমি সন্ধ্যের টিফিন খাওয়ার পর বলছিলাম আমাদের এখানে ডাক্তার আছে, তো সেই ডাক্তারের কাছে গিয়ে আমার বর গিয়ে মেয়ের ওষুধ মানে পায়ে ব্যথার কথা বলে ওষুধ নিয়ে আনলো। ওকে আর নিয়ে যেতে পারিনি, কোলে কোলে নিয়ে যাওয়া সম্ভব নয়, আর ও হেঁটে যেতে পারছিল না। কাল তোর টয়লেট টয়লেট ওর বাবা কোলে কোলে নিয়ে গেছে, কোলে কোলে নিয়ে এসছে। তো আজকে একটু ভালো আছে, হাঁটতে পারছে, মানে কাল রাতে ওষুধটা খাওয়ার পর দেখলাম হাঁটতে পারছে ভালো, মানে খুঁড়িয়ে খুঁড়িয়ে। আর আজকে সকালবেলাও উঠলো, উঠে দেখছি হাঁটতে পারছে মোটামুটি ঠিক আছে। ওই জন্য কালকে তোমাদের সাথে আর কিছু শেয়ার করিনি। আর ওষুধ আবার সে ট্যাবলেট দিয়েছে, সেই ট্যাবলেট খাওয়া থেকে আমাদের মানে কালঘাম ছুটে গেছে। ট্যাবলেট খায়, এবার কালকে আগে একদিন যে ওর যে ডক্টর গ্যাসের ওর ট্যাবলেটটা দিয়েছে একটু বড় বড়, খেতে গিয়ে গলা মানে গিলতে পারিনি, সেই জন্য ও কালকে ধরে নিল যে ওষুধটা আর গিলতে পারবে না, মানে এই করে করে পাঁচশো জল খেয়ে নিল, কিন্তু ওষুধ খেতে পারলো না। তারপরে তোর বাবা আবার গুঁড়ো করে দিয়ে এ করে দিয়ে মানে সে নাজেহাল অবস্থা, কান্নাকাটি করে ওষুধ খেতে পারছে না। তা এমনকি গালেও নিয়ে দেখছে না যে যায় কি ভেতরে, না গেলে নয় ঠিক আছে কোনো ব্যবস্থা করছি। ও মানে এত ভয় পাচ্ছে সে বলার মতো নেই। এই নিয়ে তো হাসাহাসি কান্নাকাটি কেঁদে একাকার করলো, আমরা তো হেসে লুটোপাটা খাচ্ছি। তারপরে ওর বাবা আবার গুঁড়ো করে দিল। তো আজকে দুপুরবেলা দেখি আমি আবার ওষুধটা খেতে মানে খাওয়াতে বলেছে, তাহলে আজ দুপুরবেলা আমি তোকে জল দিয়ে গিলেই খাওয়াবো, তো ভয়ে রয়েছে। ওর বাবা বলছে না নরম করো না, গুঁড়ো করে দিও। আর খেলো কীর্তি, একটা ওষুধ তো গুঁড়োই হচ্ছে না, মানে গোলাই যাচ্ছে না, গুঁড়ো করা যাচ্ছে না। সেই ওষুধটাকে চিবিয়ে, একবার চিবালে কতটা বাজে লাগে বলো, সেই ওষুধ চিবিয়ে জল খেলো, তবুও জল দিয়ে ওষুধ ফেলে ঢোক চাপবে না, কী অবস্থা।
সো চলো আর আজকে বেশি বক বক করবো না। আমার সকালবেলা উঠে রান্না হয়ে গেছে, হাজব্যান্ড খেয়ে দিয়ে আবার নিয়েও চলে গেল। আমরা এখনও খাইনি, জাস্ট ব্রাশ করেছি। ও তো উঠলো, উঠে মানে পাটা যেহেতু ব্যথা বেশি চাপ দিচ্ছি না, ফের শুয়ে রয়েছে। এবার একটু খেয়ে নেবো, ভাতই খাবো। আর ভাত আর কালকে যে মাছগুলো দেখলে ওইগুলো ঝাল করেছি আর আলু ভাতে দিয়েছি। সো আজকে আর বেশি বকবক করছি না, এখানে ভিডিওটা শেষ করছি। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর পাশের বেল বাটনটা অন করে দিও, অল করে দিও, যাতে আমি নোটিফিকেশান মানে আমি ভিডিও ছাড়লে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। সব ভুলভাল বলছি। সো চলো টাটা।